হাই বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি The Fragrant Flower Blooms with Dignity এর অষ্টম পর্ব। তো চলো শুরু করা যাক। এপিসোড শুরু হয় রিনতারো আর তার বন্ধুরা একটি আইসক্রিম শপের সামনে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছে এবং নিজেদের মধ্যে স্পোর্টস ফেস্টিভ্যাল নিয়ে কথা বলছে। সোহেই বলে, এটা আমার দোষ যে আমরা আইসক্রিম পেতে পারিনি। আয়াতো আর সাকু বলে, আরে বন্ধু, আমরা তো এখনই আইসক্রিম খাচ্ছি। সোহেই বলে, না, আইসক্রিমটা তো আর স্যারের থেকে ট্রিট পাইনি, সেজন্য ভীষণ খারাপ লাগছে। আমি কথা দিচ্ছি আগামী বছর ভীষণ পরিশ্রম করব, আমাদের ক্লাস হবে অপ্রতিরোধ্য, আর তোমরাও সবাই একটু চেষ্টা করলে মন্দ হয় না, বুঝলা। এমন সময় রিনতারোর ফোনে একটা মেসেজ আসে। রিনতারো তার বন্ধুদের বলে, শোনো, একটা কথা জিজ্ঞেস করব, তোমরা কি এরপর ফ্রি আছো? এরপর দৃশ্য পাল্টে যায় পার্কে। রিনতারো তার বন্ধুদের সামনে কাউরুকো আর সুবারুকে পরিচয় করিয়ে দেয়। কাউরুকো বলে, দুঃখিত, হঠাৎ করে ডেকে আনলাম। সোহেই বলে, না না ঠিক আছে, আজ স্পোর্টস ডে ছিল, তাই আমরা আগেই ছুটি পেয়েছি। ওদিকে আয়াতো আর সাকু ফিসফিস করে নিজেদের মধ্যে বলে, আচ্ছা, আমরা স্কুল থেকে এত দূরে আসলাম কেন, হয়তো কেউ যেন দেখে না সেজন্য। এরপর কাউরুকো আর সুবারু একসাথে বলে, গতকাল আমাদের বাঁচানোর জন্য অনেক ধন্যবাদ। সোহেই আর আয়াতো বলে, আরে ধন্যবাদ দিতে হবে না, আমরা তো খুশি যে তোমরা ভালো আছো। তারপর কাউরুকো চকলেট ভর্তি ব্যাগ তাদের দিকে এগিয়ে দিয়ে বলে, আসলে আমরা চাইছিলাম তোমরা এটা গ্রহণ করো, এটা আমাদের কৃতজ্ঞতা প্রকাশের ছোট্ট উপহার। আয়াতো বিস্মিত হয়ে বলে, ওয়াও, এতগুলো চকলেট, ধন্যবাদ। সোহেই তো একেবারে ইমোশনাল হয়ে পড়ে। সে আবেগ ভরা কণ্ঠে বলে, তোমরা সত্যিই অনেক ভালো। তারপর সবাই নিজেদের মধ্যে হেসে খেলে মজা করছিল। হঠাৎ সুবারু উঠে দাঁড়িয়ে একটু নার্ভাস গলায় বলে, আমি সত্যিই দুঃখিত, লাইব্রেরিতে সেদিন আমি তোমাদের সাথে খুব খারাপ ব্যবহার করেছিলাম। আমি তো তখন তোমাদেরকে ঠিকমতো চিনতামই না, কিন্তু শুধু তোমরা চিদরি স্কুল থেকে বলেই আমি এত রুডভাবে আচরণ করেছিলাম, অনেক বাজে কথা বলেছিলাম। এটা সত্যিই আমার খুব নিচু মানসিকতার কাজ ছিল, আমার উচিত হয়নি, আমি ভীষণ দুঃখিত। সোহেই কাঁধ ঝাঁকিয়ে বলে, সরি, কিন্তু আসলে আমি তো মনে করতে পারছি না তুমি কি বলেছিলে। সবাই একসাথে অবাক হয়ে বলে ওঠে, ডুড, সিরিয়াসলি? সোহেই দাঁড়িয়ে জোরে বলে, আরে ওসব তো প্রায় এক মাস আগের কথা, তোমরা কি সত্যিই এত পেছনের কথা মনে রাখো নাকি? তারপর সে হেসে বলে, যাই হোক, আমি কিন্তু ওসব কথায় একদমই পাত্তা দিইনি, আমাদের তো এমন ট্র্যাশ টক প্রায়ই শুনতে হয়। কিছুক্ষণ পর সাকু সুবারুর কাছে ক্ষমা চেয়ে বলে, আমিও দুঃখিত, আসলে আমিও তো তোমাকে অনেক বাজে বাজে কথা বলেছিলাম, সেজন্য আমিও সরি। এদিকে কাউরুকো হালকা হেসে সুবারুর দিকে তাকিয়ে আস্তে করে বলে, সুবারু, দাও ওদের সেই জিনিসটা। সুবারু একটু নার্ভাস হয়ে তাদের দিকে একটি ব্যাগ এগিয়ে দিয়ে বলে, আমি এটাও এনেছিলাম ধন্যবাদ জানানোর জন্য আর ক্ষমা চাওয়ার জন্য, আশা করি তোমাদের ভালো লাগবে। তারা ব্যাগটি খুলে অবাক হয়ে যায়। সবাই উত্তেজিত হয়ে বলতে থাকে, ও মাই গড, এই মিষ্টিগুলো দেখতে একদম দারুণ, এগুলো তো আমি টিভিতে দেখেছি, এগুলো এত জনপ্রিয় যে সহজে পাওয়া যায় না। তারপর তারা সবাই একসাথে বলে, অনেক অনেক ধন্যবাদ হোশিনা সান, আর ওয়াগুরিসান। সোহেই হেসে বলে, চলো একটা ডেজার্ট পার্টি করি, তোমরাও আমাদের সাথে যোগ দাও, সবাই মিলে একসাথে খাই। সুবারু একটু দ্বিধায় বলে, কিন্তু আমি তো কিকিও স্কুলের। সোহেই সঙ্গে সঙ্গে জবাব দেয়, আরে ওসব নিয়ে তো আমরা কোনোদিনই ভাবিনি, রিনতারো আমাদের সব বলেছে, তোমরা তার বন্ধু আর ভীষণ ভালো মানুষ। সাকু বলে, যদি রিনতারো বলে থাকে তাহলে তো সেটা সত্যিই হবে, তাই না? এদিকে রিনতারো লজ্জায় লাল হয়ে যায় আর বিড়বিড় করে বলে, আরে ধুর, এসব কেন বলতে হলো ওদের। তারপর সোহেই উঠে সুবারুর দিকে তাকিয়ে হাসি মুখে বলে, আমি কিকিও থেকে এসেছি বা আমি দুঃখিত, এসব বাদ দাও, সব ভুলে যাও, এখন থেকে আমরা সবাই মিলে একসাথে থাকব, একেবারে বন্ধুদের মতো। তারপর তারা সবাই নিজেদের মধ্যে গল্প আড্ডায় মজা করছিল। এদিকে সুবারু মনে মনে ভাবছিল, আমি এতদিন ধরে চিদরির প্রতি যেই ঘৃণা মনের মধ্যে পুষে রেখেছিলাম, আসলে সেটা কি ছিল? কাওরুকো আসলে ঠিকই বলেছিল, নিজের চোখে না দেখলে আমি কিছুই বুঝব না। এরপর সবাই একসাথে বাসার দিকে ফিরছিল। সোহেই হঠাৎ সুবারুকে ডেকে বলে, আচ্ছা তুমি যে দোকান থেকে ওই মিষ্টিগুলো কিনেছিলে, জায়গাটার নাম কি? সাকু অবাক হয়ে বলে, কেন জানতে চাইছো? সোহেই দুষ্টুমি ভরা হাসি দিয়ে বলে, আগামী বছরের স্পোর্টস ডেতে আমি তোসুকা চানকে বলবো আমাদের সেখানে ট্রিট দিতে। ওদের মধ্যে এত ভালো সম্পর্ক দেখে কাওরুকো খুশি হয়ে বলে, ভালো লাগছে দেখে যে সুবারু সবার সাথে মানিয়ে নিতে পেরেছে, আর আমি খুশি যে তুমি তোমার বন্ধুদের সাথেও ঠিকভাবে কথা বলতে পেরেছ। রিনতারো কিছুক্ষণ চুপচাপ কাওরুকোর দিকে তাকিয়ে নরম গলায় বলে, ওয়াগুরি সান, আমি তোমাকে ধন্যবাদ জানাতে চাই পড়াশোনায় সাহায্য করার জন্য, তাই আমি চাই তোমার জন্য কিছু করতে। আসলে সত্যি বলতে আমি ভেবেছিলাম অনেক কিছু, কিন্তু ঠিক কিছুই মাথায় আসছে না। তুমি কি কিছু চাও? কাওরুকো হঠাৎ থেমে যায়, তারপর লাজুক মুখে বলে, আমি চাই আমরা একসাথে কোথাও ঘুরতে যাই, সেটা কি ঠিক হবে? রিনতারো একদম লজ্জা পেয়ে হকচকিয়ে বলে, হ্যাঁ শিওর। কাওরুকো মিষ্টি হাসি দিয়ে বলে, সত্যি? তাহলে কোথায় যাওয়া যায় বলো তো? আমি কিছু মজাদার খেতে চাই, অথবা এমন কোথাও যেতে চাই যেখানে আমরা অনেক কিছু একসাথে করতে পারবো। এরপর দৃশ্য কাটে পরের দিন সকালে। রিনতারো ট্রেনের ভেতর বসে আছে, বেচারা একেবারে নার্ভাস। পাশেই কয়েকজন কাপল নিজেদের ডেট নিয়ে গল্প করছে। এগুলো শুনে রিনতারোর মুখভঙ্গি আরও অস্বস্তিকর হয়ে ওঠে। সে মনে মনে বলতে থাকে, প্ল্যান করার সময় তো আসলে আমার কিছু যায় আসছিল না, কিন্তু এখনকার পরিস্থিতি একদমই আলাদা। পড়াশোনার জন্য যেভাবে দেখা করতাম এটা সেরকম না, আজকে তো প্রায় ডেটের মতো লাগছে। না না, তা হতে পারে না, আমরা শুধু কোথাও ঘুরতে যাচ্ছি, that's it. শুধু তাকে ধন্যবাদ দেওয়ার জন্যই এই প্ল্যান। রিনতারো নিজের মাথা নেড়ে বিড়বিড় করে ভাবে, তাহলে কেন আমি বারবার ওটাই ভাবছি? না, এখন শুধু একটাই বিষয় মাথায় রাখা দরকার, ওয়াগুরি সান যেন আনন্দ পায়। এরপর রিনতারো ট্রেন থেকে নামতেই দেখে কাওরুকো একই সাথে নেমেছে। কাওরুকো রিনতারোর দিকে তাকিয়ে মিষ্টি হাসি দিয়ে বলে, বিশ্বাসই হচ্ছে না যে আমরা একই ট্রেনে আসছিলাম, অথচ সেটা একদম খেয়ালই করিনি। তারপর সে হালকা হেসে উচ্ছ্বসিত কণ্ঠে বলে, আজকে আমার সাথে এখানে আসতে রাজি হওয়ার জন্য ধন্যবাদ, আমি সত্যিই আজকের দিনের জন্য অনেক অপেক্ষা করছিলাম। তো চলো যাওয়া যাক। এরপর তারা অ্যাকোয়ারিয়ামে যায়।
সেখানে তারা অনেক সুন্দর মাছ দেখে আর একসাথে দারুণ সময় কাটায়। রিনতারো হেসে বলে, আচ্ছা, তুমি যে জিনিসটা পরে দেখতে চাও বলেছিলে সেটা কি ডলফিন শো? কাওরুকো উচ্ছ্বাস নিয়ে বলে, হ্যাঁ, কিছুদিন আগে টিভিতে একটা বিশেষ অনুষ্ঠান দেখেছিলাম। শুনেছি ওদের পারফরম্যান্স নাকি সীমিত সময়ের জন্য বদলায়। আমি কোনোদিন লাইভ দেখিনি, তাই ভেবেছিলাম আমরা একসাথে দেখব। তারপর সে বলতে থাকে, এটা বিকেল 3টায় শুরু হবে, তাই তার আগে এক্সিবিটগুলো ঘুরে দেখা যাক, কি বলো? কিন্তু আমি তো কিছু খেতেও চাই, আর থিমড রাইডগুলোও ট্রাই করতে হবে, আর একটা সি লায়ন মিনি শো আছে। সময় কি যথেষ্ট হবে? রিনতারো হেসে বলে, কোনো চিন্তা নেই, সময় আছে। কাওরুকো একটু চিন্তায় ভরা কণ্ঠে বলে, কিন্তু তুমি কি কোথাও যেতে চাও না? রিনতারো শান্তভাবে উত্তর দেয়, না, আজ পুরো দিনটা শুধু তোমার ইচ্ছেগুলো পূরণের জন্য। তুমি যা করতে চাও সবকিছু করতে পারবে। এরপর দেখা যায় তারা দুজনেই একসাথে অনেক সুন্দর মুহূর্ত কাটাচ্ছে। তারপর তারা একটি রেস্টুরেন্টে গিয়ে বার্গার খেতে বসে। রিনতারো একটু দ্বিধা নিয়ে বলে, ওয়াগুরি সান, আবারও তোমাকে ধন্যবাদ দিতে চাই আমাকে পড়াশোনায় সাহায্য করার জন্য আর বন্ধুদের ব্যাপারেও সবকিছুর জন্য। কাওরুকো মিষ্টি হেসে বলে, স্পোর্টস ফেস্টিভ্যাল কেমন গেল? ডলফিন শো শুরু হওয়ার আগে আমাদের কাছে তো একটু সময় আছে, তুমি কি সব আমাকে বলবে? আমি সব শুনতে চাই। তারপর তারা দুজনেই গল্পে মেতে ওঠে, হাসি আনন্দে সময়টা আরও সুন্দর হয়ে ওঠে। এরপর রিনতারো কাওরুকোকে দেখে জিজ্ঞেস করে, চলো এখন শো দেখতে যাই? কাওরুকো উচ্ছ্বসিত কণ্ঠে বলে, হ্যাঁ চলো, আমি শো দেখার জন্য আর অপেক্ষা করতে পারছি না। রিনতারো একটু থেমে বলে, আচ্ছা, তার আগে আমি কি একবার ওয়াশরুমে যেতে পারি? কাওরুকো হেসে উত্তর দেয়, অবশ্যই, আমি এখানেই অপেক্ষা করছি। সে পাশে বসে তার ফোনে রিনতারো আর তার ছবিগুলো দেখে মনে মনে ফিসফিস করে বলে, আমার ছোট্ট খাজানা। অন্যদিকে রিনতারো ওয়াশরুমের আয়নার সামনে দাঁড়িয়ে ভাবে, আমি এখন ভীষণ সুন্দর সময় কাটাচ্ছি, কিন্তু এটা কি শুধু আমারই মনে হচ্ছে নাকি? ওয়াগুরি সানকে আজ অসাধারণ কিউট লাগছে। আজ কতবার যে এই ভাবনা মাথায় এসেছে তার হিসাব নেই। কিন্তু সবচেয়ে জরুরি প্রশ্ন হল, সে কি সত্যিই আনন্দ পাচ্ছে? সে তো হাসছিল, তাহলে হয়তো সব ঠিক আছে। এরপর রিনতারো ওয়াশরুম থেকে বের হয়ে কাউরুকোর কাছে আসে এবং লক্ষ্য করে দেখে তার সাথে একটা ছোট্ট মেয়ে দাঁড়িয়ে আছে। কাওরুকো একটু চিন্তিত মুখে বলে, রিনতারো কুন, এই ছোট্ট মেয়েটা বলছে সে তার পরিবার থেকে আলাদা হয়ে গেছে, আমরা কি তাকে সাহায্য করতে পারি যেন তার পরিবারকে খুঁজে পাই? রিনতারো বলে, আমার তো কোনো সমস্যা নেই, কিন্তু তুমি তো শোটা দেখতে চেয়েছিলে তাই না? কাওরুকো শান্তভাবে উত্তর দেয়, কোনো সমস্যা নেই, আমরা তো ওকে এভাবে একা ফেলে যেতে পারি না। এরপর কাওরুকো হাঁটু গেড়ে ছোট্ট মেয়েটার চোখের দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, তুমি কি মনে করতে পারো শেষবার কোথায় তাদের দেখেছিলে? পিচ্চি মেয়েটা কণ্ঠ কমিয়ে বলে, আমার মনে হয় শার্কসের কাছে ছিল। কাওরুকো মিষ্টি হাসি দিয়ে উচ্ছ্বাসের সাথে বলে, ওহ, তাহলে হাঙরের জায়গায়, তাই তো? চলো আমরা ওখানে গিয়ে দেখি, হয়তো এখনো ওরা সেখানেই আছে। চিন্তা করো না, আমরা অবশ্যই তোমার বাবা মাকে খুঁজে বের করব, তোমাকে একদমই চিন্তা করতে হবে না। রিনতারো মনে মনে ভাবে, নিঃসন্দেহে ওয়াগুরি সান সবসময় অন্যদের সাহায্য করে। এরপর কাওরুকো পিচ্চিটার সাথে রিনতারোর পরিচয় করিয়ে দেয়। রিনতারো হেসে বলে, হ্যালো, আমার নাম রিনতারো, তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো। কিন্তু মজার ব্যাপার হলো, ছোট্ট মেয়েটা তাকে রিন চ্যান বলে ডাকতে থাকে। কিছুক্ষণ পর কাওরুকো মেয়েটাকে রিনতারোর কাছে রেখে বলে, তাহলে আমি ওর বাবা মাকে খুঁজতে যাচ্ছি, তুমি একটু ওর খেয়াল রেখো। তারপর কাওরুকো ভিড়ের মধ্যে হারিয়ে যায় আর মেয়েটা রিনতারোর পাশে দাঁড়িয়ে থাকে। এরপর ছোট্ট মেয়েটা একটু দুঃখী মুখে রিনতারোকে বলে, রিন চান, আমি দুঃখিত, আমি সব নষ্ট করে দিলাম, আমি তোমাদের ডেটটাও খারাপ করে ফেললাম। রিনতারো হকচকিয়ে চিৎকার দিয়ে বলে, হোয়াট, আমাদের কি? পিচ্চিটা অবাক হয়ে বলে, তোমরা কি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নও? রিনতারো দ্রুত বলে, না, আমরা তেমন কিছু নই। ছোট্ট মেয়েটা আবার হেসে জিজ্ঞেস করে, সত্যি? কিন্তু তুমি তো দারুণ ভালো রিন চান, ডেটগুলো এত কুল আর গ্রোন আপ ব্যাপার, আমিও চাই ডেট করতে দাইকি কুনের সাথে। ভাইরে ভাই, এতটুকু মেয়ে ডেট করতে চায়, আর সেই বয়সে আমরা দুধ ভাত ছাড়া কিছু চিনতাম না। যাই হোক, দুঃখের কথা বাদ দেই। রিনতারো অবাক হয়ে বলে, দাইকি কুন? পিচ্চিটা উচ্ছ্বাস নিয়ে বলে, হ্যাঁ, আমি আর দাইকি কুন একই ক্লাসে পড়ি, আমি ওকে ভীষণ পছন্দ করি, সে স্কুলের সবচেয়ে দ্রুত দৌড়ায়। রিনতারো হালকা হেসে বলে, আচ্ছা তাই নাকি, তুমি সত্যি দাইকি কুনকে অনেক পছন্দ করো? ছোট্ট মেয়েটা মিষ্টি হাসি দিয়ে বলে, হ্যাঁ, আমি ওকে ভালোবাসি। ঠিক তখনই কাওরুকো মেয়েটার বাবা মাকে খুঁজে নিয়ে আসে। মেয়েটা দৌড়ে গিয়ে তাদের জড়িয়ে ধরে। তার বাবা মা ঝুঁকে বলে, আপনাদের কষ্ট দেওয়ার জন্য দুঃখিত। তারপর তারা ধন্যবাদ জানিয়ে চলে যেতে থাকে। তখন পিচ্চিটা আবার রিনতারোর কাছে এসে তার কানে ফিসফিস করে বলে, আমার মনে হয় তুমি আর কাওরুকো চান একটা দারুণ কাপল। এতটুকুই বলার ছিল, বাই রিন চান। এটা শুনে রিনতারোর অবস্থা তোমরা তো বুঝতেই পারছ। কিছুক্ষণ পর কাওরুকো বলে, আহ, আমি সত্যিই স্বস্তি পেলাম, ডলফিন শো শেষ হয়ে গেছে, তাহলে কি এবার বাড়ি ফিরব? রিনতারো একটু থেমে বলে, যদি তোমার সময় থাকে আমরা এখনো নাইট শো দেখতে পারি। কাওরুকো চোখ উজ্জ্বল করে বলে, সত্যি? তাহলে চলো দেখি। এরপর তারা দুজনেই নাইট শো এর স্টেজে বসে ডলফিন শো উপভোগ করে। কাওরুকো মুগ্ধ হয়ে বলে, টিভিতে যতটা সুন্দর লাগছিল লাইভে তার চেয়েও অনেক বেশি অসাধারণ। তারপর একটু নরম স্বরে বলে, ধন্যবাদ রিনতারো কুন, আমি কিছু আশা করে এটা করিনি, শুধু চেয়েছিলাম যেভাবে পারি তোমাকে সাহায্য করতে, আর আমি তাতে খুশি হতাম। কিন্তু যখন তুমি জানতে চেয়েছিলে আমি কি চাই, তখন সত্যিই খুব খুশি হয়েছিলাম। তাই আজকের জন্য অনেক ধন্যবাদ, আমি আজ সত্যিই খুব খুব আনন্দ করেছি। রিনতারো মনে মনে ভাবে, আমি কোনোদিন ভাবিনি কারোর সাথে এমন অনুভূতি হবে, কোনোদিন, এমনকি স্বপ্নেও না। এখন সবকিছু পরিষ্কার। এই অনুভূতিটা এতটাই জীবন্ত, এতটাই শক্তিশালী যে আমি আর এড়িয়ে যেতে পারি না। আর এভাবেই আজকের এপিসোড শেষ হয়। তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাও। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।